নাম?
আমার নাম তরুণ বেহেরা।
আচ্ছা, কোথা থেকে কোথায় যাবেন?
আমি যাচ্ছি আমাদের বাড়ি পূর্ব বনিকা, পূর্ব বনিকা থেকে একবারে যাব কেরালার ম্যাঙ্গালোর আদিযোগী মন্দির। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদ একান্ত কাম্য করি। আমি পারবো কিনা জানি না, আমি যদি যাওয়ার পথে যদি স্বেচ্ছায় মৃত্যু হয় তো আমি মৃত্যুবরণ করবো, হাসি মুখে মৃত্যুবরণ করবো, কোনো সমস্যা নেই। তো আমি আপনাদের ভালোবাসা আশীর্বাদ করতে চাই। হর হর মহাদেবের জয় হোক, জয় শ্রী মহাকাল। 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 জয় শ্রী মহাকাল।